সরকারের অবস্থান খুবই স্পষ্ট আওয়ামী লীগের আপনি জানেন যে আওয়ামী লীগের টপ লিডারশিপ আওয়ামী লীগের অনেকেই এই পুরো জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত আপনি জানেন এবং কালকে হিউম্যান রাইটস ওয়াচের আপনারা যদি খুব মনোযোগ দিয়ে রিপোর্টটা পড়েন রিপোর্টের সতেরোতম পাতায় আছে সেখানে স্পষ্টভাবে তারা লিখেছে যে শেখ হাসিনা নিজেই ডাইরেক্টলি অর্ডার দিয়েছেন এনফোর্স ডিজ অ্যাপিয়ারেন্স মানে গুমের এবং কিলিংয়ের তো তারা অফিসারদের সাথে কথা বলেছে অফিসার অফিসাররা হিউম্যান রাইটস ওয়াচকে জানিয়েছে তো যেই পার্টি দেখেন এত বড় একটা হত্যাকাণ্ড হলো বাংলাদেশের ইতিহাসে একদম আপনার আমার চোখের সামনে দিয়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে খুন করা হলো এবং অনেক কত স্ব ছেলে চোখের অন্ধ হয়ে গেছে অনেকে সারা জীবনের জন্য ক্রিপল হয়ে গেছে তো তারপরে এদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই রিমোর্টস নাই রিগ্রেট নাই এবং আপনি ওদের যদি ওয়ার্নিং দেখেন তারা আরও মিথ্যা কথা বলছে যে তিন হাজার পুলিশ মারা গেছে কত বড় জালিয়াতি কত বড় মিথ্যা বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে যতদিন না তাদের এই লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং তাদের সাবমিট টু জাস্টিস এবং তাদের যতদিন না তাদের অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আসছে ততদিন তাদের কোনো প্রোটেস্ট করার আসলে করতে দেওয়া হবে না প্রোটেস্ট কোনো ধরনের কোনো বাংলাদেশের মানুষকে আগে তাদের তাদেরকে আগে বিচারের সম্মুখীন হতে হবে আওয়ামী লীগের যারা ধরেন ক্লিন আছে বা যারা এই হত্যাকাণ্ডে জড়িত না তারা কি অনুতপ্ত হয়েছে তারা কি বলেছে যে আমরা অনুতপ্ত আপনি দেখেছেন আমাদের পার্টি এই কাজটা করেছে এই জন্য আমরা অনুতপ্ত ফিল করছি আমরা ক্ষমা চাই এটা তো মানে আপনি কিলিংগুলো দেখেন না আপনি একাত্তরটা শিশুকে তারা মেরেছে মানে হেলিকপ্টার হেলিকপ্টার দিয়ে দিয়ে আপনি উপরে যাচ্ছেন আপনাকে মারছে আর আওয়ামী লীগ তাদের পার্টি সম্পদ না হলে আওয়ামী লীগের কে এসে বলছে যে আমি হাসিনা লিডারশিপ মানি না আমি একটা ক্লিন লিডারশিপ চাই কে এসে অনুতপ্ত হচ্ছে বরঞ্চ এদের অনেকে মিথ্যা কথা বলছে